ওয়াও জবর ওয়া, হামজা নুন জের ইন, নুন সাকিন ইকফা কাফ থাকার কারণে ওয়া ইন, কাফ নুন পেশ কুন, নুন সাকিন ইকফা তা থাকার কারণে তা মিম পেশ তুম। ওয়া ইন কুনতুম, ওয়া ইন কুনতুম, ফা ইয়া জের ফি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। র ইয়া জবর রয়, বা মিম দুই জের বিম, ফি রাইবিন, ফি রাইবিন। মিম মিম জের মিম, মিমে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। মিম মা, মিম মা। নুন জা জবর নাজ, জালাম জবর জাল, নাজ্জাল। নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। নাজ্জালনা, মিম্মা নাজ্জালনা। আইন জবর আ, লাম খারা জবর লা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় আলা। আইন বা জবর আব, বায়ে যদি সাকিন হয় কলকলা করতে হয়, দাল জের দি, আবেদি। নুন আলিফ জবর না, আবেদিনা। ফা হামজা জবর ফা, হামজা যদি সাকিন হয় শক্ত করে পড়তে হয়, সিফাতে শাদিদা তারে কয়। তা ওয়াও পেশ তু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। ফা তু, ফা তু। বা জের বি, সিন ওয়াও পেশ সু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। র জবর র, বিসু র, তা মিম দুই জের তিন, নুন সাকিন ইদগাম মিম থাকার কারণে বিসুরাতিন, বিসুরাতিন। ফাতু বিসুরাতিন, ফাতু বিসূরাতিন, ময়মনসিংহ থেকে দেখছে, গফরগাঁও ওমান থেকে একজন দেখছেন, একজন দেখছেন দুবাই থেকে দেখছে মাশাআল্লাহ, ইন্ডিয়া থেকে দেখছে, মালয়েশিয়া থেকে দেখছে মাশাআল্লাহ, অনেকে অনেক জায়গা থেকে। ফাতু বিসূরাতিন, কুমিল্লার পাওয়া গিয়েছে, কুমিল্লা টাঙ্গাইল জেলা, মালয়েশিয়া থেকে দেখছে, বন্দর নারায়ণগঞ্জ, মেঘাল মাশাআল্লাহ, ঢাকা, আমি ঢাকা, মোহাম্মদপুর ওমান থেকে মাশাআল্লাহ, অনেকে ঢাকা থেকে, সিলেট থেকে, চট্টগ্রাম থেকে, মুন্সিগঞ্জ থেকে, ইতালি থেকে মাশাআল্লাহ, ভারত, ভারত থেকে, পুর থেকে, কোনপুর, হাসানপুর, কুমিল্লা হাসানপুর থেকে, এখানে ইন্ডিয়া, ঢাকা, আলোচনা, রংপুর থেকে দেখতেছেন, সৌদি আরব থেকে দেখতেছেন, বাহরাইন থেকে দেখতেছেন, কুয়েত থেকে, বরিশাল থেকে দেখতেছে মাশাআল্লাহ, হুম, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ থেকে। জি প্রিয় দর্শক, আপনারা সকলে আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করছেন কি? প্রত্যেকেই এই যে উপরে যে ই বাটনটা দেখতেছেন, সাবস্ক্রাইব বাটনটা, এখানে ক্লিক করে সকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আমরা প্রতিদিন রাত্রে সাড়ে আটটার কমেন্ট করবেন। ফাতু বিসূরাতিন, তারপরে মিম মিম জের মিম, নুন সাকিন ইদগাম, মিম থাকার কারণে মিম সা জের মিস, লাম জের লি, মিম মিসলি, হা খারা জের হি, জের যদি খারা হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় মিম মিসলিহি, মিম মিসলিহি। ওয়াও দাল জবর ওয়াদ, আইন ওয়াও পেশ উ, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় ওয়াদউ, ওয়াদউ। শিন পেশ শু, হা জবর হা, শু হা, দাল আলিফ জবর দা, মাদ্দে আসলের বামে গোল হামসা যদি হয় চার আলিফ টানতে হয়, মাদ্দে মুত্তাসিল তারে কয় হামজা জবর আ, শুহাদা আ, কাফ মিম পেশ কুম, মিম সাকিন ইদগাম, মিম থাকার কারণে শুহাদা মিম নুন জের মিং, নুন সাকিন ইকফা দাল থাকার কারণে দাল ওয়াও পেশ দু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় মিং দু। নুন লাম জের নীল, লাম খারা জবর ল, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় মিন দুনিল। ল না, এটা লা, হ্যাঁ, আল্লাহ শব্দের লামের ডাইনে জের যদি হয় আল্লাহ শব্দের লাম তখন পাতলা করে পড়তে হয়। মিন দুনিল্লাহ, মিন দুনিল্লাহ, হাজার হি, মিন দুনিল্লাহি। ফা জবর ফা, হামজা লাম জের ইল, ফা ইল, লাম মিম জবর লাম, ফা ইল্লাম, ফা ইল্লাম, ফা ইল্লাম, তা ফা জবর তাফ, আইন জবর আ, তাফ আ, লাম ওয়াও পেশ লু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় তাফআলু। ফাইল্লাম তাফআলু, ফাইল্লাম তাফআলু। ওয়াও জবর ওয়া, লাম নুন জবর লাং, ওয়ালাং, নুন সাকিন ইকফা তা থাকার কারণে তা ফা জবর তাফ, আইন জবর আ, তাফ আ, লাম ওয়াও পেশ লু, পেশের ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় ওয়ালান তাফআলু, ওয়ালান তাফআলু। فإن لم تفعلوا ولن تفعلوا। ফাতা জবর ফাত, তা জবর তা, ফাত্তা, কফ নুন পেশ কুন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়, নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় র লাম জবর রল, না রল, লাম জবর লা, তা ইয়া জের তি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় নারাল্লাতি, নারাল্লাতি। ওয়াও জবর ওয়া, কফ ওয়াও পেশ কু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। দাল পেশ দু, ওয়াকুদু, হা নুন জবর হান, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। ওয়াকুদুহান, ওয়াকুদুহান। নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। সিন পেশ সু, নাসু, ওয়াকুদুহান নাসু। ওয়াও লাম জবর ওয়াল, হাজের হি, ওয়াল হি, জিম আলিফ জবর যা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। ওয়াল হিজা, র জবর র, তা পেশ তু, গুলতায় দম যদি ফেলা হয় গুলতা হা হয়ে আরজি সাকিন হয়। ওয়াল হিজারাহ, ওয়াল হিজারাহ। হামজা পেশ উ, আইন দাল জের ঈদ, উঈদ, দাল তা জবর দাত, উঈদ্দাত, উঈদ্দাত। লাম লাম জের লিল, কাফ খারা জবর কা, জবর যদি খারা এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। ফা জের ফি, কাফি, র ইয়া জের রি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, মাদ্দে আসলের বামে আরজি যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। লিল কাফিরিন, উইদ্দাত লিল কাফিরিন। ওয়াও জবর ওয়া, বা শিন জবর বাশ, ওয়া বাশ, শিন জের শি, র লাম জের রিল, ওয়া বাশশিরিল, ওয়া বাশশিরিল, লাম জবর লা, জাল ইয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। নুন জবর না, ওয়া বাশশিরিল্লাযীনা, ওয়া বাশশিরিল্লাযীনা।
হামজা খারা জবর আ, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। মিম জবর মা, আমা, নুন ওয়াও পেশ নু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় আমানু। ওয়াবাশশিরিল্লাযীনা আমানু, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু। ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, মিম জের মি, ওয়া আমি, লাম সাদ পেশ লুস, ওয়া আমিলুস, ওয়া আমিলুস, সাদ খারা জবর স, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। লাম জের লি, সলি, হা খারা জবর হা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। তা জের তি, সলিহাতি, ওয়া আমিলুস সলিহাতি। হামজা নুন জবর আন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়, নুন জবর না, আন্না, আন্না, লাম জবর লা, হা মিম পেশ হুম, আন্না লাহুম, জিম নুন জবর জান, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়, নুন খারা জবর না, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় জান্না। তা দুই জের তিন, নুন সাকিন ইকফা তা থাকার কারণে জান্নাতিন, আন্না লাহুম জান্নাতিন। তা জিম জবর তাজ, জিমে যদি সাকিন হয় কলকলা করতে হয়, র ইয়া জের রি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, তাজরি। মিম নুন জের মিং, নুন সাকিন ইকফা তা থাকার কারণে তা হা জবর তাহ, মিন তাহ, তা জের তি, হা লাম জবর হাল, মিন তাহতি হাল, মিন তাহতিহাল। হামজা নুন জবর আন, হা খারা জবর হা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে তারে কয়। র পেশ রু, পেশে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, মাদ্দে আসলের বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয় আনহার মিন তাহতিহাল আনহার। কাফ লাম পেশ কুল, লাম জবর লা, কুল্লা, মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় কুল্লামা, কুল্লামা। র জবর র, র পেশ রু, জা জের জি, রুজি, কফ ওয়াও পেশ কু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় রুজিকু, রুজিকু। মিম নুন জের মিন, হা আলিফ জবর হা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় মিনহা। কুল্লামা রুজিকু মিনহা। মিম নুন জের মিন, নুন সাকিন ইকফা সা থাকার কারণে সা জবর সা, মিম জবর মা, সামা, র জবর র, মিন সামার, তা র দুই জের তীর, নুন সাকিন ইদগাম র থাকার কারণে মিন সামারাতির, মিন সামারাতির। র জা জের রিজ, পাঞ্জাবি ডান। কফ আলিফ দুই জবর ক, দুই জবরে দম যদি ফেলা হয় এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, রিজ ক, সামারাতির রিজক, মিন সামারাতির রিজক। কফ আলিফ জবর ক, লাম ওয়াও পেশ লু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়।